আমাদের উপর একটা নির্দেশনা এসেছে যে উপজেলা প্রশাসন, পুলিশ, আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে, সেনাবাহিনীর সহযোগিতা সকলে সম্মিলিতভাবে আজকে আমরা এই উচ্ছেদ অভিযানটা পরিচালনা করছি। আমাদের ডিস্ট্রিক্ট থেকে হলো যে আমাদের দুজন ম্যাজিস্ট্রেট এসেছে এবং আমাদের এডিশনাল এসপি মহোদয় এসেছে। তো ওনাদের যৌথ সহযোগিতা নিয়ে আমরা এই উচ্ছেদ অভিযানটা সাভারে হেমায়েতপুরে পরিচালনা করছি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা কয়েকবার এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে আসছিলাম। আপনাদের মাধ্যমে সাভারবাসীকে এবং অবৈধ যারা ফুটপাতে ব্যবসা করেন তাদের একটা মেসেজ দিতে চাই, আপনারা কেউ ফুটপাতে ব্যবসা করবেন না, বৈধ জায়গায় ব্যবসা করেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। পরবর্তী ব্যবস্থা হলো যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হলো যে যে অবৈধ স্থাপনা সেগুলো ঘুরিয়ে দিচ্ছি। আইনের যে সর্বোচ্চ প্রয়োগ, আগামী দিনে যদি কেউ স্পর্ধা দেখায় তাহলে আমরা অর্থদণ্ড এবং কারাদণ্ড দুটাই দিতে হয়তো বাধ্য করব।